দিন কয়েক ধরে ছিল একটানা মেঘলা আবহাওয়া, ঠান্ডাও প্রবল। সকাল থেকেই কুয়াশাচ্ছন্ন থাকে গোটা অযোধ্যা পাহাড়। বেলা বাড়তেই দেখা মেলে সূর্যের। সেই মনোরম পরিবেশের সাক্ষী থাকতে পর্যটকদের ভিড় পুরুলিয়ার অযোধ্যায়। পাহাড়ের কোলে টুরগা, মুরগুমা, জলাধার সহ বিভিন্ন পর্যটন স্পটে ঘুরতে আসছেন বহু পরিবার। প্রাকৃতিক সৌন্দর্য অনুভব করছেন পর্যটকরা।
হ্যাঁ, দুর্দান্ত।
ওয়েদার সুন্দর লাগছে, ভালো লাগছে খুবই, দেখার মতন জায়গা,
ভালো লাগছে।
খুব সুন্দর।
পরিবেশ দুর্দান্ত সুন্দর এখানকার, খুবই ভালো লাগছে।
পরিবেশ খুব সুন্দর।
কিন্তু এই জায়গায় এলাম, জায়গাটা সত্যি সুন্দর। পর্যটক যারা আসছে তাদেরকেও বলবো এখানে আসতে, সত্যি খুব সুন্দর জায়গা, ঘুরে যান।
পর্যটকদের আনাগোনায় খুশি স্থানীয় মানুষজনও, ব্যবসা জমছে তাঁদের।
আসছে ট্যুরিস্টরা। এইখানের যে ঠান্ডা, যে আপনার দার্জিলিংয়ের মতো যে ওয়েদার, সেই ওয়েদারটা কিন্তু এখানে সেই ট্যুরিস্টরা অনুভব করেছে এবং তারা এখানে এসে যেভাবে মানে 4 ডিগ্রির নিচে যে ঠান্ডা, সেই ঠান্ডাটাও কিন্তু এইভাবে দার্জিলিংয়ের থেকেও বেশি উপভোগ করেছে।
বেশি ঠান্ডা, জাঁকিয়ে ঠান্ডা পড়েছে। এবছর আবার বেশি ঠান্ডা আমাদের এখানে। আর আপনি দেখতেই পাচ্ছেন এখানে তুষারের কেমন ইয়ে করছে, তুষার মানে আমাদের দার্জিলিংয়ের সঙ্গে টাক্কা দিয়ে যাচ্ছে আমাদের পুরুলিয়া ডিস্ট্রিক্ট।
না, সব কুয়াশা কুয়াশা, খালি বরফ পড়া বাকি।
বরফ পড়া বাকি আছে, তাছাড়া জাঁকিয়ে ঠান্ডা।
আচ্ছা
কেনাকাটা মোটামুটি চলছে, ভালো মানে ভালোই চলছে।
আচ্ছা।
ডিসেম্বর থেকে মার্চ অযোধ্যা পাহাড়ে পর্যটন মরশুম। এবারের জানুয়ারির শেষ সপ্তাহেও প্রবল ঠান্ডা উপভোগ করতে পর্যটকরা আসছেন অযোধ্যা পাহাড়ে। টুরগা, মুরগুমা জলাধারের পাশাপাশি ময়ূর পাহাড়, বামনী ফলসে ভিড় বাড়ছে পর্যটকদের। পুরুলিয়া থেকে বুদ্ধদেব পাত্রের রিপোর্ট, NKTV Bangla.